তাই না? আবার চুপ্পুর পদত্যাগের জন্য যে আন্দোলন রাষ্ট্রপতির বাসভবনের সামনে, এইটা ওইখানে আমি এবং আমার ভাইয়েরা লিড দিয়েছিল এবং সেই কর্মসূচি ভণ্ডুল করেছিল বৈষম্য বিরোধীরা। আমি আপনাদেরকে বলছি, আপনারা একটু শব্দ করে হ্যাঁ এবং না বলবেন যে রাষ্ট্রপতির বাসভবনের সামনে রাষ্ট্রপতি পদত্যাগের দাবিতে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম বৈষম্য বিরোধীরা বন্ধ করতে আসছিল কিনা বলেন একটু, সবাই শুনুক। আসছিল? আসছিল নি? শব্দ করেন একটু। আসছিল, তাই না? আমার কথা হলো, চুপ্পুর পদত্যাগ চাইলে চুপ্পুর পদত্যাগের জন্য যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম বন্ধ করতে আসছিল কেন? সুতরাং পদত্যাগ চায় যারা, সবাই যে মন থেকে চায় এইটা বিষয় না। ৭২-এর সংবিধান বাদ চাওয়া মানে সবাই যে বাদ চায়, বিষয়টা এইরকম না। এর ভিতরে অন্য উদ্দেশ্য আছে। এর ভিতরে এইটা করতে গেলে দীর্ঘ সময় নির্বাচনের জন্য প্রলম্বিত হবে। এটা হলো ওই জায়গায় আওয়ামী লীগকে নিষিদ্ধ চাওয়া মানে আওয়ামী লীগ নিষিদ্ধ চাওয়া না। আওয়ামী লীগ নিষিদ্ধ চাওয়া মানে আওয়ামী লীগকে নিয়ে নতুন করে দল বানানো। এগুলো বুঝতে হবে। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, সত্যিকার অর্থে নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের একটা সদস্য আমাদের দলে চাই না আমরা, কেউ দেখাতে পারবে না। আমরা ছোট দল হতে পারি, ছোট দল হতে পারি, আমরা আওয়ামী লীগকে নিয়ে আমাদের দল ভারী করব না। এটা আমাদের ইমানি জজবা। যারা বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, তারাও দেখাক তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় এবং আওয়ামী লীগের টাকা নেবে না, দেখাক আওয়ামী লীগের লোককে দলে জায়গা দেবে না। জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের লোকেরা পোস্ট করছে যে আওয়ামী লীগকে জায়গা দেওয়া হচ্ছে নতুন কমিটিতে, কেন দেওয়া হচ্ছে? এগুলো সব মিথ্যা কথা, হাওয়ায় উড়াই দিবেন? উড়াই দিতে পারবেন না। এগুলো অনেক বিষয় আছে যেগুলো মানে মুখ খুলে বলা যায় না। আজকে আমি আপনাকে বলছি, আজকে আপনারা সমন্বয়ক লিখে সার্চ দেবেন। আগে ছাত্রলীগ লিখে সার্চ দিলে যেরকম অনেক অন্যায় বের হয়ে আসতো, সমন্বয়ক লিখে সার্চ দিলে কোন জায়গায় কি করছে, আকাম কুকাম, এগুলো সব বের হয়ে আসে। বিশ্বাস হয় না? গুগল করেন এখনই, আজকে প্রমাণ হয়ে যাক, আজ থেকে সবাই জানুক।
এতে কি?